চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল এদেশের আপামর ছাত্র জনতার গণবিস্ফোরণ। এই আন্দোলনের শুরু থেকে পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ে আন্দোলন সমন্বয়ের সাথে ইসলামী ছাত্র শিবির জড়িত ছিল। এই আন্দোলনটা ছিল একটা সর্বস্তরের আন্দোলন। এখানে কৃষকরা ছিল, শ্রমিকরা ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিল, প্রাইমারি স্কুলের শিক্ষকরা ছিল, ছাত্ররা ছিল, সমন্বয়করা ছিল, প্রবাসীরা ছিল, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা ছিল। আপামর ছাত্র জনতার আন্দোলন হচ্ছে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান।
হ্যাঁ, আমরা অবশ্যই মনে করেছি, কারণ আমরা এখান থেকে যারা বের হয়েছে তাদের ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেছি। এখানে আপনি গেটে গিয়ে দেখবেন যে ওইখানে একটা আবু সাইদের একটা চিত্র আঁকা হয়েছে। হ্যাঁ, সবাই ওখানে গিয়ে আবু সাইদের একটা স্লোগানও আছে যে বাংলাদেশ যদি কখনো আক্রান্ত হয় তাহলে আমরা সবাই আবু সাইদ হইতে প্রস্তুত আছি। তো এটাও আসলে সবাইকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। এবং এখানে চিত্র দেখার পাশাপাশি ডকুমেন্টারি দেখার সুযোগ আছে। দেখা যায় যে অনেকে চব্বিশের আন্দোলনটাকে দেখেছে কিন্তু এক সাইড দিয়ে দেখেছে। আমরা এখানে যে ডকুমেন্টারিটা দেখাচ্ছি এটাতে চব্বিশের নানা ডাইমেনশন থেকে বিভিন্ন মানুষ, শ্রেণী পেশার মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, সমন্বয়ক, এরপরে মাঠের আন্দোলনকারী, সবার চিত্রটাই মূলত তুলে নিয়ে আসা হয়েছে।
চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল এদেশের আপামর ছাত্র জনতার গণবিস্ফোরণ। এই আন্দোলনের শুরু থেকে পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ে আন্দোলন সমন্বয়ের সাথে ইসলামী ছাত্র শিবির জড়িত ছিল। এই আন্দোলনটা ছিল একটা সর্বস্তরের আন্দোলন। এখানে কৃষকরা ছিল, শ্রমিকরা ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিল, প্রাইমারি স্কুলের শিক্ষকরা ছিল, ছাত্ররা ছিল, সমন্বয়করা ছিল, প্রবাসীরা ছিল, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা ছিল। আপামর ছাত্র জনতার আন্দোলন হচ্ছে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান। তো আন্দোলনে আপনারা যদি দেখেন, আন্দোলনে আমাদের পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন হয়। সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং তার দোসররা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর হামলা হয় এবং এর পরবর্তীতে ষোলো তারিখ আমাদের শহীদ মিনার একটা গণবিস্ফোরণ হয় এবং এর পরবর্তীতে উনিশ তারিখ থেকে ইন্টারনেট ব্ল্যাক আউট এবং সবকিছু বন্ধ করে দেয় সারা দেশে যাতায়াত এবং একটা গণহত্যা সংঘটিত হয়। তো একদম আন্দোলনের শুরু থেকে পাঁচই জুন থেকে প্রত্যেকটা ঘটনা, পাঁচই জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত প্রত্যেকটা ঘটনার আমরা ডকুমেন্টেশন করেছি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। এবং আমাদের প্ল্যান ছিল ছাব্বিশে জুলাই এরকম একটা চিত্র প্রদর্শনী করা। ওই সময় আমি জাদুঘরে যোগাযোগ করেছিলাম, আমরা ওই সময় পারি নাই। এরপর প্রেস প্রেস ক্লাবে যোগাযোগ করেছিলাম, ওই সময় পারি নাই। আর বিভিন্ন জায়গায় আমরা যোগাযোগ করেছিলাম। পরবর্তীতে আমরা অনলাইনে একটা হচ্ছে প্রেস কনফারেন্স আয়োজন করি। ওইখানে আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদের, রিফাত রশিদ, মাহিন সরকার তারা ছিল। এই অনলাইন যে প্রেস কনফারেন্স হয় ওইখানে চিত্র প্রদর্শন করা হয় প্রায় একশোটার মতো এবং প্রথম শহীদদের তালিকা প্রকাশ করা হয়। আজকে এখানে আমরা প্রায় এক দেড় হাজার শহীদদের তালিকা দেখতে পাচ্ছি। তো ওই দিন প্রায় একশো পঞ্চান্ন জন শহীদের তালিকা প্রকাশ করা হয় স্টুডেন্টস এগেনস্ট অপারেশন নামে একটা প্ল্যাটফর্মের পক্ষ থেকে, এবং জুলকারনাইন সাইদ ভাই ওটা শেয়ার দিয়েছিল। ওই তালিকাটা কিন্তু আমরাই তৈরি করেছিলাম ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, আমরাই সমন্বয়কদের কাছে ওটা পৌঁছে দিয়েছিলাম। তো এর পরবর্তীতে একদম ছত্রিশে জুলাই ফতেহ গণভবন পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডে ডকুমেন্টেশন আমরা করেছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা একটা বড় পরিসরে, যেখানে হচ্ছে গত ষোলো বছরের যে জুলুমতন্ত্র ছিল সেই বিষয়গুলো এবং চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের একদম ইনস এন্ড আউট শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ঘটনাগুলোকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। তো এই যে এত বড় একটা আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আমরা জাতির কাছে এই মেসেজটা দিতে চাই, এই যে আজকে আমি যাদেরকে দেখতে পাচ্ছি আমাদের পেছনে যে শহীদরা ছিল, এতগুলো মানুষ আমাদের বন্ধু ছিল, আমাদের ছোট ভাইরা ছিল, বড় ভাই ছিল, আমার পার্শ্ববর্তী ছিল, তারা যে আকাঙ্ক্ষার জন্য জীবন দিয়েছে, যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করা। তাদের আকাঙ্ক্ষাটা কি ছিল? বৈষম্যবিহীন একটা সমাজ বিনির্মাণ করা, যেখানে অর্থনৈতিক শোষণ থাকবে না, যেখানে রাজনৈতিক নিপীড়ন থাকবে না, যেখানে সাংস্কৃতিক গোলামি থাকবে না, যেখানে ইনসাফ থাকবে, যেখানে হচ্ছে কোনো ধরনের জোরপূর্বক কেউ কারোর উপর কোনো কিছু চাপাই দেবে না, প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। তো এই যে একটি মানে হচ্ছে বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করা, বাংলাদেশ বিনির্মাণ করা, যে আকাঙ্ক্ষাটাকে সামনে রেখে আমাদের শহীদরা জীবন দিয়েছে সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়ন করা, এটাই হচ্ছে এই আকাঙ্ক্ষাটাকে স্মরণ করিয়ে দেওয়া। আবু সাইদ যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, মুগ্ধ যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, আবু আলী রায়হান যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, এভাবে দুই সহস্রাধিক ভাইরা যারা জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করা অবস্থায় এখনো হাসপাতালে বেডে শুয়ে আছে, তারা যে কারণে তারা জীবন বাজি রেখে তারা রাজপথে ছিল, সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়ন করার জন্য আজকের এই আয়োজন, সেটা স্মরণ করিয়ে দেওয়া এবং তাদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা তাদের আকাঙ্ক্ষাটা যেন ভুলে না যাই, এটাকে যেন লালন করি, এটাকে যেন জাগ্রত রাখি এবং সবাই ঐক্যবদ্ধভাবে যেন আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাই, এটার জন্য আজকের এই আয়োজন। তো আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, ইসলামী ছাত্র শিবির উদ্যোগটা নিয়েছে, এর পাশাপাশি অন্যান্য আমাদের বন্ধু প্রতিম যারা ছাত্র সংগঠন আছে তারাই উদ্যোগ নিতে পারে, এর পাশাপাশি অনেক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারাই উদ্যোগ নিতে পারে। এবং এর পাশাপাশি আমরা আশা করব প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এই ধরনের আয়োজন হবে, প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসায় এই ধরনের আয়োজন হবে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে এই আয়োজন হবে। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এই ধরনের আয়োজনে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব।